ওম দেবা দেবা ওম দেবা দেবা নমঃ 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 ওম দেবা।
দেখতে পাচ্ছ গাইস, জায়গাটা একদম পুরো নীরব, একদম নীরব। প্রথম প্রথম তো এসে আমরা ভয় পেয়ে গেছিলাম। ও গাইস গাইস দেখতে পাচ্ছ এটা জঙ্গলের মাঝখানে পুকুর, আর দেখো ওইদিকে পুরো জঙ্গলই জঙ্গল। তো আমরা যাচ্ছি একটা তো আমরা যাচ্ছি একটা পাঁচশো বছর পুরনো একটা মন্দিরে। তো চলো দেখা যাক, আমাদের সাথে থাকো। গাইস এই যে দেখতে পাচ্ছ এসে পড়েছি, এই যে মন্দির, ক্যামেরাম্যান দেখিয়ে দাও। এই যে মন্দিরে এখন আমরা প্রবেশ করব।
ওই শুভ।
ভয় লাগছে আমাদের এরকম মন্দিরে আসতে। সবার প্রথম প্রণাম করে নেই।
चिंगारियां ये तो मेरे सीने में है दफन, इनको जरा देखे हवा बन जाऊं मैं अगन। दहक रहा है बन के शरारा, देख मेरा बदन, सब कुछ मेरा करके बना करता हूँ मैं हवन। ओम देवा देवा ओम देवा देवा नमः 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 ओम देवा देवा ओम देवा देवा नमः नमः नमः। महसूस खुद को मैंने किया जब तूने छुआ।
দেখতে পাচ্ছ এখানে নাগ দেবতা, এই যে এখানে আমাদের এই যে দেখতে পাচ্ছ মহাদেব মন্দির, এটা অনেক পুরনো মন্দির, এটা অনেক পুরনো মন্দির। এই যে এদিকে অনেক বড় বড় পুকুর দেখতে পাচ্ছ গাইস, জায়গাটা একদম পুরো নীরব, একদম নীরব। প্রথম প্রথম তো এসে আমরা ভয় পেয়ে গেছিলাম। গাইস দেখতে পাচ্ছ আমার দাদা এখানে রান্না করছে, এই যে মাছ রান্না করছে, তাজা তাজা মাছ, পাঙ্কাশ মাছ, এই যে দেখতে পাচ্ছ।
चिंगारियां ये तो मेरे सीने में है दफन, इनको जरा देखे हवा बन जाऊं मैं अगन। दहक रहा है बन के शरारा, देख तेरा बदन सब कुछ मेरा करके बना करता हूँ मैं। ओम देवा देवा ओम देवा देवा नमः।